চৌদ্দগ্রাম পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। চৌদ্দগ্রাম উপজেলা প্রতিনিধি ইমাম হোসেন শরীফের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ১৭ নভেম্বর রবিবার বিকেলে চৌদ্দগ্রাম পৌরসভার রামচন্দ্রপুর, নোয়াপাড়া ও নাটাপাড়া ৯ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে দক্ষিণ নোয়াপাড়ার একটি মাঠে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় বিএনপি নেতা সুরুজ মিয়া মাঝির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি গাজী আবু বক্কর সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ অলি আহমদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক হারুনুর রশিদ মজুমদার। সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা মোস্তফা ও রাসেল। আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা অলি আহমেদ, চৌদ্দগ্রাম পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুস্তফা কমিশনার, পৌরসভা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সবুজ, রুহুল আমিন, নুনু মিয়া, ৯ নম্বর ওয়ার্ড যুবদলের সেক্রেটারি আল মামুন, যুবদল নেতা সোহাগ, পৌরসভা কৃষক দলের সাধারণ সম্পাদক ইউসুফ চৌধুরী সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন বিভিন্ন গ্রাম থেকে আগত বিএনপি ও তার অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। প্রধান বক্তা হারুন রশিদ মজুমদার বলেন, আমরা অতীতে যে আন্দোলন করেছি তা একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে করেছি। আগামীতে আমাদের আরও ব্যাপক আন্দোলন করতে হবে, কেননা সেখানে ভোটের রাজনীতি আছে। আমরা যদি এখন থেকে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি, সাংগঠনিক ভিত্তি মজবুত না করি, আমরা যদি যুবদল, ছাত্রদল, কৃষক দল সকলে মিলে বিএনপির সংগঠন শক্তিশালী না করি, তাহলে সামনে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আমরা আমাদের সাংগঠনিক অবস্থান প্রমাণ করতে পারব না। তাই আসুন দলমত নির্বিশেষে আগামী জাতীয় নির্বাচনে চৌদ্দগ্রামের প্রিয় নেতা কামরুল হুদাকে নির্বাচিত করার জন্য এখন থেকেই প্রত্যেকটি ওয়ার্ডে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় সকলেই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কার্যক্রম শুরু করি।